আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে ওজন কমানোর সিম্পল প্রসেস, একদম সোজা সরল প্রসেস। সেই প্রসেসটা যদি আপনি মেনটেন করতে পারেন আপনার কিন্তু ওজন কমবে। আমি প্রমাণ করেছি, আমার প্রচুর ভিডিও আছে সেগুলো আমি প্রমাণ করেছি, সেগুলো যদি জানতে পারেন বা করতে পারেন without any medicine, without any doctor fees, without any economy, মানে টাকা পয়সা ছাড়াই আপনি সুস্থ হতে পারবেন বা ওজন আপনার কমে যাবে। তো সিম্পল প্রসেস নিয়ে আজকে আলোচনা করছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন। আর একটাই অনুরোধ করছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি তুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি হচ্ছি Dipanjan Samanta, আপনার বাড়ির ছেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিও দেখতে থাকুন। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন কী করে আপনার ওজন কমবে। সিম্পল টিপস, সব কিছু খাবেন, ওজন আপনার কমে যাবে। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি ওজন কমানোর সিম্পল টিপস, একদম সোজা সরলভাবে টিপস। প্রচুর আমার এভিডেন্সের পেশেন্ট আছে, তাদের সঙ্গে কথা বলে নিতে পারেন আপনি, আমার চেম্বারে আসতে পারেন, তার সঙ্গে কথা বলে নিতে পারেন, তাদের ওজন কমে গেছে। আমার ভিডিও দেখে ইউটিউব বা ফেসবুকে দেখবেন আমার ভিডিও আছে, প্রচুর পেশেন্টে তারা ওজন কমে গেছে। এবং ওজন কমানোর সোজা প্রসেস আপনাকে মাথায় নিতে হবে, পয়সা খরচা মানে অর্থনৈতিক কোনো খরচা না করে বা ডাক্তারের কাছে না গিয়েও। তার কারণটা আমি বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে আপনাকে খেতে হবে কাঁচা জিনিস, কাঁচা সবজি খেতে হবে। সবজি কাঁচা কি? স্যালাড, শসা, গাজর, টমেটো, পেঁয়াজ যেরকম বলেছি সেইগুলো স্যালাড, সেটা দুপুরে খাবার আগে খাবেন। সকালবেলা 12টা পর্যন্ত ফল খাবেন। সেই ফলগুলো হচ্ছে কি কাঁচা ফল, আপনার ওয়েদারে যে ফল পাওয়া যায়, আপনার যে এলাকায় যে ফল পাওয়া যায় সেই ফলগুলো খাবেন দুপুর 12টা পর্যন্ত। এবং রাতে সন্ধ্যে 6:30টার মধ্যে রাতে খাওয়া শেষ করে দেবেন। সন্ধ্যে 6:30টার মধ্যে সূর্য অস্ত যাবে, রাতে খাওয়া শেষ করে দেবেন, তাহলেই কিন্তু আপনার ওজন কমবে। প্রমাণে করেছি, আর এই প্রমাণটা এতটাই উপকারী, আমাকে যে পেশেন্ট বলেছে যে স্যার আমার ডাক্তারকে দেখেছি, ডাক্তার বলেছে আপনার ক্রিয়েটিনিন কী করে কমে গেল, আপনার সুগার কী করে কমে গেল, কী করে আপনার থাইরয়েড কমে যাচ্ছে, তার ডাক্তাররা অবাক হয়ে যাচ্ছে। পেশেন্ট এভিডেন্স, পেশেন্টের ইন্টারভিউ আমার ভিডিও দেখতে থাকবেন, তাহলে আমি ইন্টারভিউ পরপর পর দেবো, তাদের কী করে সুস্থ হয়ে গেছে, তাদের ইন্টারভিউ আমি দিলেই বুঝতে পারবেন যে তারা কী করে সুস্থ হচ্ছে। আপনি কনফিডেন্স রাখুন, তারা আপনিও সুস্থ হয়ে যাবেন। সুগার থেকে আপনি কন্ট্রোল হয়ে যাবেন, সুগার ওষুধ ছাড়তে বাধ্য হবেন আপনি, থাইরয়েড ওষুধ থাকা ছাড়তে বাধ্য হবেন, এবং আপনার প্যানক্রিয়াস দিনের পর দিন ভালো হবে এবং সিস্ট আপনার ভালো হতে পারে যদি এই নিয়ম মতো চলতে পারেন। এবং তার সঙ্গে সঙ্গে আপনার কিডনি যে সমস্যা তার থেকেও আপনি ভালো থাকতে পারেন। ক্রিয়েটিনিন লেভেল হাই হলে কিডনি লোকের ভয় পায়, সুতরাং তার থেকেও আপনি ভালো হয়ে যাবেন। আর প্রচুর এভিডেন্স ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর আজকে যে বিষয় নিয়ে বলছি, আপনি সব কিছুই খাবেন, সব কিছু খাবেন মানে কখন, সেটা হচ্ছে সানডেতে। সানডেতে আপনি মাছ, মাংস, ডিম, দুধ যা পারেন খেতে পারেন, কিন্তু সানডেতে একবারই আপনি লাঞ্চ করবেন, তারপরে কিছু খাবেন না সারাদিনে। আমি যেরকম বলেছি সপ্তাহে 6 দিন আপনি খাবেন কি, সকাল 12টা পর্যন্ত ফল খাবেন, আপনার ওজন অনুযায়ী, ওজন 60 কিলো হলে 600 বা তার বেশি ফল খাবেন, তার কম হলে হবে না। 300 গ্রাম স্যালাড খাবেন দুপুরে লাঞ্চের আগে, আর সন্ধেবেলা রাতে খাবার পেট পুড়ে খেয়ে নেবেন, তারপরে কিছু খাবেন না। যদি খিদে পায় তাহলে একটু কাঁচা জিনিস খেতে হবে, ছোলা ভেজানো খেতে পারেন, কারণ অঙ্কুর তো স্প্রাউট খেতে পারেন, একটু গাজর খেতে পারেন, কিন্তু শসা, কলা, টক দই তিনটে আপনি রাতে খাবেন না। শসা, কলা, টক দই, তো এইগুলো আপনি খাবেন না। কাঁচা জিনিস অন্য অনেক কিছু আছে সেগুলো খেতে পারেন, কিন্তু এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ পরে দেখবেন খিদে নষ্ট হয়ে যাবে না, আর খিদে পাবে না। 10টার সময় 11টার সময় এই খিদে পান, খিদে পাবে না। নিজেকে বাঁচানোর জন্য একটাই সিম্পল প্রসেস, যেটা হচ্ছে সন্ধেবেলা খেয়ে নেওয়া। আর রোববার দিন মাছ, মাংস, ডিম, দুধ সব খেতে পারেন, কিন্তু একটাই লাঞ্চ করবেন, তারপরে ডিনার করবেন না, সন্ধেবেলাও খাবেন না। তাহলে একবারই আপনি করবেন লাঞ্চ, তারপরে খাবেন না, তারপরে আপনি ডিম, দুধ, মাংস সব কিছু খেতে পারেন, তাহলে দেখবেন আপনার ওজন কমে যাবে। আমি প্রমাণ করেছি পেশেন্টের ক্ষেত্রে। পেশেন্ট বলছে স্যার ডিম খাওয়া ছেড়ে দেবো, মাংস খাওয়া ছেড়ে দেবো, মাছ খাওয়া ছেড়ে দেবো। আমি খাবেন, সানডে একদিনই খান, সপ্তাহে 6 দিন ওই ডায়েট করুন, আর সানডে একদিন খান বা 15 দিনে একদিন করুন, খেতে পারেন মাঝে মাঝে, কিন্তু সন্ধেবেলার পরে সানডেতে রোববার দিন একবারই মাত্র খান লাঞ্চ, তারপরে কিছু খাবেন না সারা রাত। আবার পরের দিন 8টা থেকে খাওয়া শুরু করুন, যেটা বলেছি। এই সিস্টেম ফলো করলে আপনার ওজন কমবে, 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 বারবার ধরে বলেছি কমবে, গ্যারেন্টি দিয়েছি। প্রচুর পেশেন্ট এই করে ওজন কমে গেছে, তাদের এভিডেন্স আপনি দেখতে পাবেন আমার ভিডিওর মধ্যে, খুঁজবেন আমার এভিডেন্স আমার পেশেন্টের ভিডিও আছে। এবং আমি চাই আপনারা ভালো থাকুন। প্রত্যেক মহিলাই আমার কাছে মা সারদা, প্রত্যেক গুরুজনই আমার কাছে নমস্য ব্যক্তি, তাদেরকে ভালো রাখার জন্য আমার এই ভিডিওগুলোতে আমার এই চ্যানেলটা তৈরি করেছি, তারা যেন সুস্থ সবলভাবে উইদাউট মেডিসিনে ভালো থাকে। আর সবথেকে একটা ভালো টিপস আজকে একটা বলে দিই, তার সঙ্গে সঙ্গে নিম পাতা খাওয়া। যারা ওজন 80 কিলো 100 কিলো ওজন আমার কাছে যখন আসে তাদেরকে বলেছি নিম পাতা খান। 80 কিলো হলে 8টা নিম পাতা, ছোটো ছোটো লিভে নিম পাতায় লিভ আছে, 8টা করে নিম পাতা খান। 90 কিলো হলে 9টা করে নিম পাতা সকালে খালি পেটে চিবিয়ে খান, আপনার ওজন আরও তাড়াতাড়ি কমে যাবে, আপনার প্যানক্রিয়াস ভালো থাকবে, কিডনি ভালো থাকবে, আপনার হজম প্রক্রিয়া ঠিক হবে, আপনার কোলেস্টেরল লেভেল কমে যাবে। আপনি ভাবতেই পারবেন না নিম পাতা কী গুণ আছে, প্রমাণ করেছেন, প্রচুর এভিডেন্স ভিডিও আছে, সেগুলো দেখবেন। আর একটাই কথা বলি, আমার ওর বিশ্বাস রাখুন, আমি কোনো টাকা কারোর কাছ থেকে নিই না, মানে এই যে বলছি নিই না। সুতরাং আমি চাই আপনারা ভালো থাকুন, তাই জন্য এই ভিডিওগুলো দেওয়া। আমার ভিডিও দেখুন, সবাইকে শেয়ার করুন, তারা যেন ভালো থাকে উইদাউট মেডিসিনে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আর একটাই অনুরোধ করছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি তুলুন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি আজ Dipanjan Samanta, আপনার বাড়ির ছেলে। সুতরাং আপনারা ভালোর জন্য ভিডিওগুলো দিন, সবাইকে শেয়ার করুন, আপনিও ভালো থাকুন, সেই প্রার্থনা করি ভগবানের কাছে। নমস্কার।